Good morning everyone. তো অনেকদিন পরে একটা ব্লগ, মানে প্রপার ব্লগ হতে চলেছে আজকে। তো আজকে হচ্ছে সানডে, আর আমরা যাচ্ছি হচ্ছে গুরুদ্বারা। Bangalore এ যে একটা গুরুদ্বারা আছে, তো আমরা ওখানেই যাচ্ছি। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই গুরুদ্বারা। এর আগেও একবার গেছি। আর তোমাদেরকে বলে রাখি, আমার হাজব্যান্ড কিন্তু পাঞ্জাবি, তো ওই জন্য আমরা কিন্তু গুরুদ্বারা যাচ্ছি। আর Bangalore এ তোমাদেরকে একটা সিক্রেট কথা বলি যে আমাদের এটা লাস্ট গুরুদ্বারা আর কি যাওয়া। তো লাস্ট অবধি দেখো ভিডিওটি কন্টিনিউ, ঠিক আছে? এটাই বলবো যে লাস্ট অবধি দেখতে থাকো। তো চলো বাই। আমরা চলে এসেছি। আর আজকে দেখো ফার্স্ট টাইম আমি হচ্ছে স্কুটি চালিয়ে এসেছি, তাই না? এই যে মনাকে নিয়ে আর ওই যে মাকে নিয়ে হচ্ছে আমার বর এসছে। আর আমি প্রথমবার Bangalore এ স্কুটি চালালাম। সোনা, তোমার কেমন লাগলো স্কুটি চালিয়েছি? ভয় লেগেছে তোমার আমার স্কুটিতে চাপতে? আমি অনেক দিন পর আজকে স্কুটি চালালাম, আর Bangalore এ তো প্রথমবার স্কুটি চালালাম।
মজা পেয়েছি।
দেখো মজা পেয়েছে, বাট আমার একটু দুকদুক করছিল, কারণ Bangalore এ তো প্রচন্ড জ্যাম। টাটা। তো এখন এই যে চলো,
বলে আমাকে
ভালো লাগছে না? বেঁধে দিয়েছে
এটা তুই আছে
গুরুদুয়ারা, এটা হচ্ছে গুরুদুয়ারা।
সিং দিয়েছে আমার।
এরা সব লড়াকু। পাঞ্জাবি হচ্ছে আমাদের পাঞ্জাবি হচ্ছে লড়াকু,
দেখিস না, হাই করো মা।
বুঝলে?
রাজেশ তাকাও সোনা, ভাল লেগেছে তোমার? কেমন লাগলো? ভাল লেগেছে?
হ্যাঁ, ভালোই লাগতেছে।
ওরা পাইলে আবার কার না ভালো লাগে।
তা ঠিক। মা কি বলছে, এরকম ঘোড়া পেলে কান্না ভালো লাগে, মানে এরকম ঘুরতে ঘুরতে এলে কান্না ভালো লাগে, সেটা বলছে আর কি।
মানে
তো দেখো এটা হচ্ছে bangalore গুরুদুয়ারা, তাই না? ওটাও একটা বিল্ডিং। সন্টা হাই করো। আমরা এখন এসেছি মল্লিকা বিরিয়ানি হাউস। হ্যাঁ হ্যাঁ তুমি যাও, আমি ওদেরকে বসিয়ে আসছি। হ্যাঁ হাই, চলো। এখন এসছি আমরা মল্লিকা বিরিয়ানি খেতে। এই বিরিয়ানিটা দারুণ, মাটন বিরিয়ানি এই যে, আর এটা খেতে হেভি টেস্ট, তাই তো? এখন দেখো এখানে ঢালা হবে, এখানে প্রচুর মাটন থাকে। তোমার ট্রাই করো, দাও। দেখো মাটন বিরিয়ানিটা।
তোকে দিতে হবে এরকম করে দেখি।
আমাদের মল্লিকা বিরিয়ানি খাওয়া হয়ে গেল। কি গো কেমন খেলে?
ভালো।
এটা আজকে লাস্ট bangalore এর লাস্ট মল্লিকা বিরিয়ানি আমরা খেলাম, তাই তো? হ্যাঁ শোনা, এটাই লাস্ট। দেখো এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে ম্যাডাম। আমার জল খাবে আর? হ্যাঁ দেখো এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে ম্যাডাম। বিকেলবেলা আমরা আবার একটু বেরোচ্ছি, ঠিক আছে? আমরা সবাই মিলে বেরোচ্ছি, তো চলো। এখন আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর দেখো কাঁচরা নিয়ে আমরা বেরোচ্ছি, যাওয়ার সময় রেডি ফেডি হয়ে কাঁচরা হাতে নিয়ে যাচ্ছি, কারণ আমরা কাঁচরা ফেলিনি, ফেলতে পারিনি, আসছে না দুদিন ধরে। তো আমরা ওই সামনে গিয়ে কাঁচরাটা ফেলবো, দেন দিদির বাড়ি যাচ্ছি এখন। তো চলো সবাই মিলে যাব একটু ঘুরতে, আমাদের এই পাশেই যাওয়া যাক। বাই। হাই, আমরা সবাই মিলে এখন এসেছি মোমো খেতে। এখানে আমার দিদিও আছে, এই যে এখানে আমরাও আছি। হাই করো। আর ওরা দুজন গেছে ওখানে মোমো অর্ডার করতে, রাজেশ। এখন এই যে খাবো মোমো।
আমার তাই নিয়াও তুমি।
বুঝলাম না কটা দেবো।
কেমন টেস্ট? কি হলো খেয়ে বলো।
আমি খাইনি, গরম।
মোমো দিয়েছে এই যে। আমরা এখন যাচ্ছি একটুখানি চার্চে। তো এই যে bangalore চার্চে এসছি, দেখো এই দেখো চার্চ। চলো যাই চার্চের ভিতরে।
মা তুমি এই প্রথম এলে না চার্চে? এর আগে কখনো যাওনি তো কোথাও?
হ্যাঁ না
হ্যাঁ
আচ্ছা পেরান।
দেখ,
মন্দিরে তুমি 6:30 থেকে 6:30 সকাল হয়, আর রাত্রি সন্ধ্যে 6টায় হয়।
6টার সময় বললো। এখন আমরা যাচ্ছি, এখানে হয়ে গেল।
রাত্রি সকাল 6:30, সকাল 8টা, সকাল 10টা।
গির্জা 5:30 হয় কানাডাতে।
হ্যাঁ, আর ইংলিশে খালি একটাই টাইম হয়, সানডে সকাল 10।
তো আমরা এখন যাব পাশে একটা শপিং মলে, আমরা শপিং করছিলাম, দেন ওখানে মানে দিদি শপিং করছিল আর কি।
সানডে সকাল 10টায় শুধু ইংলিশে হয়,
হ্যাঁ।
তো শপিংগুলো রেখে আমরা আবার একটু এখানে এলাম, এটা নাহলে আবার বন্ধ হয়ে যাবে ওই জন্য, তাই না?
বাকি সব কানাডায়।
শোনা শোনা, তোমার কেমন লাগলো এই মন্দিরটা?
অনেক ভালো ভালো লেগেছে অনেকটা, কিন্তু আমরা তো এইটা দেখতে পারলাম না।
ভাল লেগেছে? তাই? হ্যাঁ, ওটা তো প্রেয়ারটা হয়ে গেছে আর কি, ওটা 5টার সময় হয় এখানে। তো আমরা তো অনেক পরে এলাম, আমরা এখন 7:15-তে এসছি, ওই জন্য এখানে আসার ইচ্ছাটা ছিল। এটা আমাদের রুমের থেকে একদম কাছে, বাট একটু দেরি করে এসছি আমরা, তাই না?
কি হলো?
আমরা bangalore এ এতদিন ধরে আছি, আমার এখানে আসার অনেক ইচ্ছা ছিল, তো তাই আজকেই টাইম আছে, আজকেই এলাম।
তো কুকুর না ডগি।
তো এভরিওয়ান, আমরা চলে এসেছি বাড়ি, আর আমরা ডাইরেক্ট এসেছি আমার দিদির বাড়িতে। আর এখন এখানে এসে এই যে রান্না বান্না হচ্ছে, মাশরুম কারি রান্না হবে, রুটি হবে, এটাই আজকে ডিনার আর কি। আমাদের শপিং করে আর এই করে এত দেরি হয়ে গেছে যে কি বলবো, ওই জন্য সবাই এখন এক জায়গায় বসেই খাওয়া দাওয়াটা হবে আর কি আজকে। তো আজকের দিনটা এতটাই সুন্দর গেল, মুহূর্তটা এতটা সুন্দর গেল, পুরো ফ্যামিলির সঙ্গে পুরোটা দিন। এই লাস্ট, আর তো হবে না, এরপর আর কিছুদিন পরেই আমার মারাও চলে যাবে আর আমরাও চলে যাব। আমার দিদিকে এখানে একা রেখে আমরা সবাই চলে যাব। এখানে আমি এখন মাশরুম কাটছি রান্নার জন্য, মা রান্না করবে, আমি একটু কুটে বেটে দিচ্ছি, কারণ এখন না 9টা বাজে, রুটি হবে, মাশরুম হবে, একটু সময় লাগবে। তো মা এখানে রান্না করছে মাশরুম, তাই তো মা?
হুম।
এই যে দেখো আমাদের এক গাবলা মাশরুম হয়ে গেছে, আমি কেটে নিয়েছি এই যে সুন্দর করে। এখন এখানে মায়েরও রান্না শুরু হয়ে গেছে, সোমবার দিয়ে দিয়েছে। একটু রেসিপিটা দেখো। তো এখন আমাদের এখানে রান্নাবাড়ি হয়ে গেছে, এই যে এখানে সার্ভ করা হচ্ছে, মা এখন সবাইকে দিচ্ছে। এখানে রুটি করা হয়ে গেল আমার আর মায়ের। এখন এই যে কারি দিয়ে দিচ্ছে মাশরুম। তো আমরা এখন ডিনার করব, সবাই ওখানে বসে আছে,
शॉपिंग कब करोगे?
চলো ইয়ামি ডিনার। তো এই যে আমার আজকের ডিনার রুটি আর এখানে মাশরুম কারি খাই।
Then you have to learn English.
গুড নাইট। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। দেখা হবে পরের ভিডিওতে।